নমস্কার, ভগবত সুধানিধি চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করব সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি আজকে আপনাদের রাজা অম্বরীশের কাহিনী শোনাব। রাজা অম্বরীশ ভগবত প্রেমী ছিলেন ও উদার মনের মানুষ ছিলেন। তিনি নাভাগের পুত্র ছিলেন, আবার নাভাগ নভাগের পুত্র ছিলেন। এবং এই রাজা অম্বরীশ এতটাই ভগবত প্রেমী ছিলেন যে তিনি ঠাকুর ঘরে, অর্থাৎ নিজের ঠাকুরের মন্দিরে সারাটা দিন কাটিয়ে দিতেন। তিনি সারাটা দিন নিজের ইন্দ্রিয়কে, নিজের হস্তযুগলকে, নিজের কর্ণযুগলকে ভগবানের কাজে নিয়োজিত রাখতেন। চক্ষু দিয়ে ভগবানকে এক মনে দেখতেন এবং নিজের হাত দিয়ে ঠাকুর ঘর পরিষ্কার করতেন। কোনো কাজই কাউকে ছেড়ে দিতেন না, একটা সেবাও কাউকে দিয়ে তিনি করাতেন না। ভগবানের সমস্ত সেবা তিনি নিজে হাতে করতেন। এই যে ভগবানের সেবা এত সুন্দরভাবে করতেন, ভগবানও কিন্তু তাকে খুব ভালোবাসতেন। এতটাই ভালোবাসতেন, ভগবান খুব তার ভালোবাসায় সন্তুষ্ট ছিলেন, আর সেজন্যই সুদর্শন চক্রকে তার রক্ষার্থে নিয়োজিত করেছিলেন। একবার এই রাজা অম্বরীশ আর তার পত্নী একাদশী ব্রত রেখেছিলেন। একাদশীর পর দ্বাদশী আসে। আমরা জানি এই দ্বাদশী পালনের দিন রাজা অম্বরীশ খুব ভালো করে অনুষ্ঠান করেছিলেন। নানা রকম ভোজনাদির প্রস্তুত, ব্রাহ্মণদের নেমন্তন্ন করেছিলেন, পুজো আয়োজন সমস্ত কিছু খুব সুন্দরভাবেই চলছিল। আর এই সময় ঋষি দুর্বাসা তার কাছে আসে এবং ঋষি দুর্বাসাকে তিনি বলেন, সম্ভাষণ করেন এবং তার জন্য যত কিছু করা দরকার সবই করেন। তাকে ভোজনের ব্যবস্থা হয়ে গেছে, বলেন যে আপনি ব্রাহ্মণ পুরুষ, এই ভোজন আমাদের প্রস্তুত আছে, আপনি ভোজন গ্রহণ করুন। তখন ঋষি দুর্বাসা বলেন যে না, এখন আমি ভোজন গ্রহণ করতে পারবো না, আমি যমুনা নদীতে স্নান করে আসছি, তারপর আমি তোমার হাতে ভোজন গ্রহণ করব। আসলে ঋষি দুর্বাসা আমরা সবাই জানি, আমাদের অনেক ঋষির নামই জানা আছে, কিন্তু ঋষি দুর্বাসা খুব রাগী ছিলেন। তিনি কিন্তু কোনো অনাচার বা কোনো কিছু তিনি সহ্য করতেন না। আর ঋষি দুর্বাসা মনে হয় তার দোষ ত্রুটি ধরার জন্যই হয়তো এসেছিলেন। একবার একটা সমাবেশ হয়েছিল ভগবানের কাছে, সেখানে কে বেশি ভগবানের ভক্ত সেটা জিজ্ঞেস করা হয়েছিল। অম্বরীশের কথা কিন্তু উল্লেখ করা হয়েছিল। আসলে রাজা অম্বরীশ তো সত্যিই খুব ভগবানের ভালো ভক্ত ছিল, কিন্তু দুর্বাসা ঋষি সেটা সহ্য করতে পারেনি। আবার ঋষি দুর্বাসা ভাবছিল যে আমরা এত তপস্যা করি, আমরা ঋষি, কই আমাদের নামটা বলা হলো না।
তাহলে একবার রাজা অম্বরীশকে পরীক্ষা করতে হয়। এই ভেবেই রাজা অম্বরীশের কাছে তিনি গিয়েছিলেন। আর যাই হোক, তিনি স্নান করতে গেলেন যমুনা নদীতে। স্নান সেরে যখন আসছেন তখন ধ্যানের মাধ্যমে তিনি জানতে পারেন যে রাজা একাদশীর পর দ্বাদশী, এই দ্বাদশীতে পালন করছেন তিনি জল পান করে। মানে রাজা ছিলেন খুব ধার্মিক, তিনি ভাবছেন যদি আমি এই পালনটা না করি, সময়টা চলে যায়, তাহলে অধর্ম হবে। কারণ সব সময় মেনেই রাজা সব কিছু করে। রাজা তখন আশে পাশে যারা ব্রাহ্মণ ছিল, সাধু ছিল, তাদের সকলকে তিনি জিজ্ঞাসা করেই সিদ্ধান্ত নিয়েছেন। তারা বলেছেন, রাজা আপনি যদি ভগবানের চরণামৃত পান করেন তাহলে আপনার ভোজন করা হবে না, কিন্তু আপনার পালন করাটা হবে। তাদের মত নেই, তিনি ওই ভগবানের চরণামৃত পান করেছিলেন। আর তখন ঋষি দুর্বাসা এটা ধ্যানের মাধ্যমে জানতে পারে, জানতে পেরেই প্রচণ্ড রেগে যায়। আর তখন এসে যখন দুর্বাসা ঋষি যখন তার কাছে আসে, তখন রাজা বলে যে আসুন, আপনার ভোজন প্রস্তুত আছে। তখন দুর্বাসা ঋষি রেগে যায়, বলে আমি তো ভোজন খাবো না, তুমি আমাকে না দিয়েই তুমি নিজে আহার গ্রহণ করেছো, তুমি অতিথি সেবা না করে অতিথিকে আসতে বলেছো, অতিথিকে নেমন্তন্ন করেছো, অথচ অতিথির সেবা না করে অতিথিকে ভোজন না দিয়ে তুমি নিজে আহার গ্রহণ করেছো। তখন অম্বরীশ রাজা অম্বরীশ বলে যে না, আমি তো আহার গ্রহণ করিনি, আমি পালন করার জন্য শুধু জলটা পান করেছি। কিন্তু ঋষি দুর্বাসা কোনো কথা শোনে না, সে খুব রেগে যায়। আর রেগে গিয়ে কি করে তখন জানেন? তখন ঋষি দুর্বাসা হাত দিয়ে মাথার চুল থেকে এক গোছা চুল খুলে ফেলে, চুল খুলে চুল মানে একদম টেনে খুলে ফেলে এবং মাটিতে ফেলে দেয়। আর সেটা থেকে একটা কৃত্যা নামক রাক্ষসের মানে উৎপত্তি ঘটে। আর সেই রাক্ষস তখন এই রাজা অম্বরীশের কাছে এসে দাঁড়ায়। আর দেখুন, যারা ভক্ত ভগবানের তারা কিন্তু কখনো ভয় পায় না, তারা সমস্ত চিন্তা ভগবানের চরণে সমর্পণ করে। রাজা অম্বরীশও ঠিক তাই করলো। রাজা অম্বরীশ কিন্তু নিশ্চল অবস্থায়, অবিচল অবস্থায় সেখানে বসে রইল। ভাবলো যে ভগবান যা করবে তাই আমি গ্রহণ করে নিতে প্রস্তুত। আর রাজা অম্বরীশ একবারে সেই হাঁটু গেড়ে বসে রইল। আর তখন যখন কৃত্যা তাকে মারতে আসলো ত্রিশূল দিয়ে, তখন সেই সুদর্শন চক্র কিন্তু ভস্ম করে দিল পুরো কৃত্যা রাক্ষসকে। তা রাজা অম্বরীশ সব নিজের চোখের সামনে এটা দেখছে। আর এদিকে দুর্বাসা যখন দেখলো যে তারই সৃষ্টি এই রাক্ষসকে মেরে ফেলেছে, তখন ঋষি দুর্বাসার পেছনে এবার সুদর্শন চক্র ধাবিত হচ্ছে। কিন্তু দুর্বাসা ঋষি স্বর্গ, মর্ত, পাতাল, অতল, সুতল সমস্ত কিছু ঘুরে বেড়াচ্ছে। এই করে ঘুরতে ঘুরতে কি হচ্ছে, ঋষি দুর্বাসা ক্লান্ত হয়ে পড়েছে। আর এই একটা আপনারা তো জানেনই যে সুদর্শন চক্রের যে কি তাপ আর কি। সুদর্শন চক্র তার ঘুরছে ঘুরছে বনবন করে এই মানে সহ্য করতে পারছে না। তখন ঋষি দুর্বাসা ভাবলো যে আমি ব্রহ্মার কাছে যাই, তাহলে হয়তো আমি রক্ষা পাবো। কিন্তু ব্রহ্মাকে যখন বলে সব কথা, তখন ব্রহ্মা বলে, ভগবান হলেন সমস্ত কিছুর সৃষ্টিকর্তা, তিনি অখিল ব্রহ্মাণ্ডের মালিক, তিনি যে এই সৃষ্টি করছেন সব কিছু, তাহলে আমি কিন্তু এর থেকে আপনাকে রক্ষা করতে পারবো না। হে ঋষি, আপনি মহাদেবের কাছে যেতে পারেন, কিন্তু আমি এর থেকে কোনো রক্ষা করতে পারবো না আপনাকে। কিন্তু যখন মহাদেবের কাছে যাই, মহাদেবও বলেন যে আমাকে, ব্রহ্মাকে, সমস্ত ঋষি, সমস্ত জগতের সমস্ত কিছু সৃষ্টি করছেন এই ভগবান, হ্যাঁ, আর এই সুদর্শন চক্রকে থামাবার আমাদের কোনো অধিকারই নেই। তখন ঋষি দুর্বাসা বলেন যে আমি কি করব তাহলে? তখন মহাদেব বলেন, আপনি ভগবানের কাছে যান, বৈকুণ্ঠ ধামে যান। তখন বৈকুণ্ঠ ধামে গিয়ে ভগবানের কাছে সমস্ত কথা খুলে বলে, প্রার্থনা করে যে আমাকে রক্ষা করুন। ভগবান বলে, এই সুদর্শন চক্রকে আটকানোর অধিকার আমার নেই। আমি যেমন ভক্তকে ভালোবাসি, ভক্ত আমাকে নির্দ্বিধায় সমস্ত কিছু সমর্পণ করে দেয়। এত ভালোবাসে যে ভক্তের হৃদয়ে আমি বাস করি। দেখুন ভগবান কি বলছে, বলছে ভক্তের হৃদয়ে আমি বাস করি আর ভক্ত আমার হৃদয়ে বাস করে। তার মানে কি, আমরা যখন সমস্ত কিছু চিন্তা ভাবনা ভগবানের চরণে সমর্পণ করি, একনিষ্ঠভাবে ভগবানকে ভালোবাসি, ভগবানকে আমরা দেখতে পাই না ঠিকই, কিন্তু ভগবান কিন্তু আমাকে দেখতে পাচ্ছে যে আমি কি করছি। ভগবান আমাকে খুব ভালোবাসে, আমাকে বলে নয়, মানে আমি এটা দৃষ্টান্ত দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে জগতের অনেক মানুষই আছে যারা একনিষ্ঠভাবে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করে, তারা কিন্তু ভগবানের খুব প্রিয়, ভগবান তাদেরকে সব সময় রক্ষা করে। তাহলে এবার কি হলো? তাহলে ভগবান বলল যে আমি কিন্তু এই সুদর্শন চক্রকে থামাতে পারবো না, কারণ তারা এই ভক্তরা আমাকে তার হৃদয় দিয়ে মন দিয়ে বসে আছে। আমি সর্বত কারণে স্বাধীন নই, কিন্তু আমি তাদের প্রেমভক্তিতে বাধা হয়ে পড়েছি। যেমন মা যশোদা যখন লাঠি নিয়ে ছুটছিল ছোট্ট বাল কৃষ্ণের পেছনে, তখন কিন্তু ধরতে পারছিল না।
কিন্তু যেই লাঠিটা ছেড়ে দিয়ে সমস্ত কিছু অন্তরের ভালোবাসা দিয়ে বাঁধতে চেষ্টা করলো, তখনই কিন্তু মা যশোদা বালকৃষ্ণকে বাঁধতে পেরেছিল। সেজন্যেই এখানে দেখুন ভগবান সেটাই বলেছে যে আমাকে ভালোবাসার বন্ধনে বেঁধে ফেলেছে ভক্ত, তোমাকে কেউ যদি রক্ষা করতে পারে তাহলে আমার এই ভক্ত অম্বরীশই তোমাকে রক্ষা করতে পারবে, আমি কিন্তু পারবো না। তুমি রাজা অম্বরীশের কাছে যাও। দুর্বাসা ছুটতে ছুটতে রাজা অম্বরীশের কাছে যায় আর অম্বরীশের কাছে গিয়ে চরণ ধরে ক্ষমা চায়। রাজা অম্বরীশ কিন্তু খুব উচ্চ কোটির ভক্ত। রাজা অম্বরীশ এতটাই ভগবানকে ভালোবাসে, কোনো অহংকার নেই, কোনো কিছু নেই, সমস্ত কিছুই ভাবে জগতের নশ্বর, যা কিছু একটাই সত্য তা হলো ভগবান আর ভগবানের ভক্তি। তাই তখনও পর্যন্ত কোনো রাগ নেই, বিরক্ত নেই, কোনো দুঃখ নেই, কষ্ট নেই। হাত ধরে উঠিয়ে ঋষিকে বলে, এ কি করছেন আপনি? তখন বলে, আমাকে আর আপনি লজ্জা দিবেন না। তখন যখন দুর্বাসা ঋষি বলে আমাকে রক্ষা করো, তখন সুদর্শন চক্রকে থামতে বলে। সুদর্শন চক্র তখনও ঘুরে চলেছে, তখনও তার পেছনে আছে, কিন্তু কিছুতেই থামানো যাচ্ছে না। তখন নানাভাবে স্তুতি করে, এত সুন্দর স্তুতি করে সুদর্শন চক্রের যে আপনি সব, হ্যাঁ, আপনি ছাড়া এই জগতে অচল, আপনি যে ভগবানের এই সুদর্শন চক্র গদা হস্তকারী এই ভগবান শ্রীকৃষ্ণের হাতে বিরাজ করেন, আপনি সমস্ত শত্রুকে নাশ করেন, শুভ শক্তিকে আনয়ন করেন, অশুভ শক্তি ধ্বংস করেন। এইভাবে স্তুতিতে সন্তুষ্ট হয়ে শেষে সুদর্শন চক্র শান্ত হয় এবং সুদর্শন চক্র বলে যে তুমি তো খুব ভালো ভক্ত, তোমার আর এই স্তুতিতে আমি খুব প্রসন্ন হয়েছি, আমি খুব সন্তুষ্ট হয়েছি। তারপরে সুদর্শন চক্র অন্তর্হিত হয়। তখন ঋষি দুর্বাসা বলে যে এই ভক্তের সঙ্গে পরিচয়, এ হয়তো ভগবানেরই লীলা, আমি তো রক্ষা করার পাত্র নই, তাও তুমি এত ভালো, এত উদার মনের মানুষ, এত ভালো ভক্ত যে তুমি আমাকে রক্ষা করলে। আজ তোমার জন্যই আমি এই সুদর্শন চক্রের হাত থেকে রক্ষা পেলাম। তো তোমাকে অনেক অনেক আমার আশীর্বাদ রইল। রাজা অম্বরীশ কিন্তু সেই ভোজন প্রস্তুত করলেন। ভোজন প্রস্তুত করার পর দুর্বাসা ঋষি সেই ভোজন, নানা রকম ভোজনাদি প্রস্তুত করলেন, সেই ভোজন খেলেন। এবং এখানে যে ঋষি দুর্বাসা যে ওই সুদর্শন চক্র যখন পেছনে ছুটছিল তখন যে নানা দিকে ঘুরে বেড়াচ্ছিলেন নিজের প্রাণ ভয় ভীত হয়ে, এটা কিন্তু এক বছর ধরে এটা চলছিল। এক বছর ধরে তিনি ব্রহ্মার কাছে গেছেন, মহাদেবের কাছে গেছেন, বৈকুণ্ঠে গেছেন। এই পুরো প্রসেসটা, পুরো প্রক্রিয়াটা চলছিল এক বছর ধরে। আর তখন কিন্তু রাজা অম্বরীষ না খেয়েই ছিলেন, শুধুমাত্র জল খেয়ে প্রাণ বাঁচিয়ে রেখেছিলেন। এক বছর ধরে তিনি বেঁচেছিলেন এই জল খেয়ে। তারপরে যখন ঋষি দুর্বাসা বললেন যে আপনিও আহার করুন, তখন রাজা অম্বরীষ আহার করলেন। আর দুর্বাসা ঋষি যখন চলে গেলেন তখন সেই আহার করলেন রাজা অম্বরীষ। তাহলে আমরা দেখতে পেলাম যে রাজা অম্বরীষের কোনো অহংকার ছিল না। যে ভগবানের ভক্ত হবে তার মনে কোনো অহংকারও থাকবে না, তার মনে কোনো রাগ, দুঃখ, ক্লেশ, কষ্ট কিছু থাকবে না। মানে তিনি সর্বতোপ্রকারে সর্বস্ব ভগবানের চরণে সমর্পণ করেছেন। এবার ভগবান যা হয় তাই করবেন তার। তাই ঋষি দুর্বাসাকে তিনি তার সমস্ত কিছু দিয়ে প্রচেষ্টা করেছেন বাঁচাতে, অথচ ঋষি দুর্বাসা কিন্তু তারই ক্ষতি করতে চাইছিলেন, কিন্তু তার মনে তার জন্য কোনো রাগ হয়নি। তাহলে এর দ্বারা আমরা কি বুঝলাম যে ভগবান ভক্তের কাঙাল, অর্থাৎ ভগবান কিন্তু ভক্তকে এমনভাবে ভালোবাসে। একবার তুমি ভগবানের সামনে হাত বাড়িয়ে দেখো, ভগবান কিন্তু তোমার জন্য এক পা বাড়িয়েই রয়েছে। ভগবান তোমাকে খুব ভালোবাসবে। তোমার শুধু পালা যে তুমি কতটা ভগবানকে ভালোবাসছো। ভগবান এখানে রাজা অম্বরীশকে খুব ভালোবেসেছে এবং রাজা অম্বরীশ দুর্বাসাকে প্রাণ রক্ষা করেছে। আর আমরা এর দ্বারা জানতে পারলাম যে ভগবান সবসময় ভক্তের পাশে থাকে। তাহলে আমরাও এইভাবেই চেষ্টা করব রাজা অম্বরীশের জীবনকে অনুসরণ করব এবং আমরা এইভাবেই ভগবত ভক্তির পথে এগোব। নমস্কার। আজকের কাহিনী যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে একবার জয় শ্রীকৃষ্ণ লিখবেন।